তোরে আমি ব্লক দিছি দেখে তোর কোনো কিছু আমি দেখতেছি না, আমি কিন্তু সব দেখি। লাভ রিয়েক্ট দিছিস কেন ওর ছবিতে? কি পাইছিস তুই? আমারে দিয়ে কি তোর হয় না? কাউরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিস বা কারো ছবিতে লাভ রিয়েক্ট দিছিস, আমার থেকে খারাপ কেউ হবে না। কি এটা? গ্রুপ পার্টি করো তুমি? রাত বিরাতে ছেলে মেয়ে মিলে গ্রুপ পার্টি করো না? আমার সাথে সিঙ্গেল পার্টি করতে তোমার ভালো লাগে না? এগুলো কি মদ খাচ্ছিস কেন তুই? মানে আমার ভাবতে ঘৃণা লাগতেছে। তুই কি গাঁজা খাওয়া স্টার্ট করছিস নাকি? দেখি এদিকে, তোর গায়ে থেকে তো গাঁজার গন্ধ বেরোচ্ছে। তুই, আমি একদম কসম করে বললাম, তুই আমার হাতে খুন হবে। সরি লিখে পাঠিয়েছিস কেন? তোর সরির আমি গোষ্ঠী কেলাই শালার পুত। এত মারলাম তোরে আমি, এত কাটলাম, এত কিছু করলাম, তারপরে তোর লজ্জা করে না? আমি অনেক ঠান্ডা মাথায় চিন্তা করে দেখছি তোর মতন মানুষের সাথে আমার আর থাকা হবে না। আমি তোর সাথে থাকতে পারবো না, তোর সাথে আমার ব্রেকআপ।
ਮੇਰੇ ਬਿਨਾ ਉਹ ਦੇਖ ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਮੈਂ ਰਾਤ ਲੰਘਾਵਾਂ ਇੱਕ ਇੱਕ ਕਰਕੇ ਕੱਟਿਆ ਕੱਟ।